প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দুইটি ধাঁধা শোনাবো। এই ধাঁধা দুইটির উত্তর আপনারা সঠিকভাবে দিতে পারলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রিয় বন্ধুরা আমার, এক নম্বর ধাঁধাটি হচ্ছে, নাই তাই খাচ্ছ থাকিলে কিবা খেতে, কালিদাস বলে গেছে পথে যেতে যেতে। এই জিনিসটি কি আপনারা যদি বলতে পারেন আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দ্বিতীয়টি হচ্ছে, এটাও কালিদাসের, লেজ ধরিয়া হাত দশেক দেই ছাড়িয়া, কালিদাস পণ্ডিতে কয় তুমি যাহা ভাবিয়াছ তাহা নয়। এটা আরেকবার বলি, হয়তো আপনারা বুঝতে পারবেন না আসলে এটা পরে কীরকম ধাঁধা হলো। অর্থাৎ লেজ ধরিয়া হাত দশেক দেই ছাড়িয়া, টান মারিব যখন টপ টপাইয়া পড়িবে তখন, কালিদাস পণ্ডিতে কয় তুমি যাহা ভাবিয়াছ তাহা নয়। অর্থাৎ আপনি যাহা ভাবিয়াছেন তাহাও নয়, আমি যাহা ভাবিয়াছি তাহাও নয়। এখানে একটি কথার মারপেচ রয়েছে, যদি এই মারপেচটি বলতে পারেন তাহলেই আপনারা এই ধাঁধা দুটির উত্তর সঠিকভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি এই ধাঁধার উত্তর দিয়ে আপনারা আকর্ষণীয় পুরস্কার জিতে নেবেন। আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আমি অনেকগুলো কথা বলে থাকি, আজকে এই দুটা বিষয়ে কথা বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।